নমস্কার, নমস্কার কর মিষ্টু তুই।
নমস্কার।
Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। ভালো কি ভালো আর মন্দ নিয়ে থাকতে হয়। তা চলো, আজকে তো কোনো ব্লগ বানাইনি। তা মিষ্টু বলছে কি মা কাঁচা কলা দিয়ে মিষ্টু আজকে বানাবে বড়া। মিষ্টু আর আমি দুজনে বানাবো। তোমার দাদা দাদাভাই বলছে, বললাম যে আজকে নিরামিষ মানে খাওয়া হচ্ছে আমাদের, কারণ বশত আমরা নিরামিষ মঙ্গলবার দিন খাই নাই, কিন্তু একটা কারণের জন্য মানে খাইতে লাগছে। তো আজকে সবই তো নিরামিষ বানাইছি। তো এখন ডাল, পটল ভাজা, তারপরে তোমার হলো একটা চচ্চড়ি বানাচ্ছি নিরামিষ সবজি। তো ওটা দিয়ে তোমার দাদাভাইরা চলবে না, তো বলছে বড়া বানাও। বড়া যখন বানাবো তো একটা ব্লগ করে নেই। তা দেখো মিষ্টু নিয়ে এসছে, দুটো আলু আনছে আর দুটো কাঁচা কলা আনছে। তো কাঁচা কলা আলুটা সিদ্ধ করে মন আজকে কি বানাবে সেটাই তোমরা দেখতে থাকো। এইভাবে কাটতে হবে না মোনা, মাঝখান দিয়ে কাটাবো, কালকে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও ধুয়ে নিয়ে আসছি। মনা লবণ দিয়ে ঢেকে দিচ্ছে। আজকে মনা করবে বড়াটা, কিরকম করে মনা করে সেটাই দেখতে থাকো। আমার মনে অনেক কিছু পারে রান্না করতে, চাইলে আমার মনাকে ভাড়া করে নিয়ে যেতে পারবো বাড়িতে। তো চলো দেখো আমার এই আলু আর হচ্ছে কলাটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে মিষ্টু কীভাবে করে আমি জানি না, আজকে সত্যি আমি বলছি এই বড়াটা জানি না, মিষ্টু জানে, সবটা মিষ্টু করবে, দেখতে থাকো।
তো এখানে দেখো আলুগুলোকে আর কলাগুলোকে ছুলে নিয়েছি ভালো করে, আর এবার এটাকে একটু মেখে নেব। তো বন্ধুরা দেখো এখানে আলুগুলোকে ছুলে নিয়েছি আর কাঁচা কলাগুলোকে ছুলে নিয়েছি। এরপর এটাকে ভালো করে মেখে নেব। তো এখানে দেখো এটাকে মাখা হয়ে গেছে, একদম দেখো মিহি করে মেখেছি।
হলুদ অল্পই দেবো, নাহলে গন্ধ হবে। লঙ্কার গুঁড়ো, কালো জিরা, বেসন, লবণ, চিনি।
এবার এটাকে মাখবো। দেখো এই যে এইভাবে মাখবা, তো মাখা হয়ে গেছে। এই দেখো এই যে এইভাবে গোল করে নিলাম, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই দেখো ভাজা হয়ে গেছে। আর এরকম লাল লাল করে ভাজবে, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে, মনে হবে যে চপ। তো দেখো কেমন হলো। আর এদিকে দেখো আমি দুটো চপের মতন শেপ করে নিয়েছি। আর দেখো এখন এগুলোকে ভাজছি। তোমরা চপের মতন শেপ দিয়ে করতে পারো যেরকম ইচ্ছা। তো আমি প্রথমে এরকম করেছিলাম, সবগুলো এরকম করে ফেলেছি। আর এই দেখো এদিকেও সবগুলো এরকম গোল গোল হয়ে গেছে।
এই দেখো মিষ্টু একদম রেডি করে ফেলেছে কলার বড়া, যেটা ভাত দিয়ে খেতে, গরম গরম ভাত দিয়ে খেতে খুব টেস্ট হবে। দেখো তৈরি করে ফেলেছে কলার বড়া। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।